তো এখানে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসরা যে রাত্রিবেলায় মাঠে হ্যাঁ বসে বা মাঠ ইউজ করে অন্যান্য কুকর্ম বলতে অন্যান্য ধরনের যেটা আপনি বললেন যে কাচের টুকরো, এই টুকরো, সে টুকরো তারা এখানে ফেলে দিয়ে যায়। এটা পুলিশ প্রশাসনকেও জানানো আছে যে রাত্রিবেলা যাতে স্কুল তো সহ মোবাইল টহলটা যাতে করে। ওনারা আমার সাথে একমত হয়েছেন, ওনারা মোবাইল দিচ্ছেন বলে জানিয়েছেন ওসি সাহেব। তো আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব এটাই, যাতে অন্তত পক্ষে এই যে স্কুল সারাউন্ডিং যাতে নোংরা না করে, এখানে আবর্জনা যাতে না ফেলে। এটা খুব লজ্জিত। আমি স্পেশালি এসএমসি কমিটির মিটিংয়ে তো আলোচনা করেছিলাম, শুধু আজকে না, এটা প্রতিবার যখন তা আমরা মিটিং করি তখনই আমি উত্থাপন করতাম। তো বাজার কমিটির সেক্রেটারিকে বলা হয়েছে, এখানে আমাদের এই পঞ্চায়েতের মেম্বার আছেন, ওনাকে বলেছি এবং ইভেন আমাদের যে প্রধান ওনাকেও বলেছিলাম। শুধু তাই নয়, এটার পরিপ্রেক্ষিতে ডিএম সাহেব নিজেও ভিজিট করেছেন, উনি বলে গেছেন এটা কাচরা কা বাজার হো গয়া, বিশ্রামগঞ্জ বাজার কাচরা কা বাজার হো গয়া। তো ওদেরকে আমার মানে কি বলবো যে এত যে আমি ভদ্রভাবে না ওদেরকে অনুরোধ করলাম যে আমার এখানে দুই দুইটা হোস্টেল আছে, একটা বয়েজ হোস্টেল ফিফটি সিটের আর একটা গার্লস হোস্টেল ফিফটি সিটের।
হুম।
ডাম্পিং যদি হয় সরকারিভাবে অন্য কোথাও করেন না, এবং এটা কি করে এটা পুড়িয়ে দেয় কে বা কারা, তো বাতাসে আরও কলুষিত হচ্ছে, কার্বন ডাই অক্সাইডের ইয়ে পরিমাণটা বেড়ে যাচ্ছে, তো অসুস্থ তো হবেই ছেলে মেয়েরা। তো আর কি করার আছে?
একেবারে
আমার চেয়ারম্যান এসডিএম, এসডিএমকেও জানিয়েছি, তো সরকারিভাবে প্রশাসনিকভাবে যা করার ওনারা করবেন। আমি তো আর এখানে দারোয়ানটা লাগিয়ে এখানে ফেলবেন না, এখানে ফেলুন না,
নোংরা আবর্জনা পুরো মাঠ দখল করে মানে ফেলছে, এমন অবস্থা, এবং গন্ধে দুর্গন্ধে খেলতে পারে না মাঠে।
মাঠ দখল করে ফেলে ফেলেছে। আমার ছেলে মেয়েরা এখানে খেলতেই পারছে না, যখন তো খেলতে যায় তারা কিছু পরিষ্কার করে আসে।
স্যার, এটা কোন school?
Bishramganj higher secondary school, আমি বিদ্যাজ্যোতি, প্রিন্সিপাল চিরকুমার দেববর্মা।
Vidyajyoti. স্যার, আপনি তো প্রিন্সিপাল।